নমস্কার বন্ধুরা, আমি রূপা, kitchen Notebook এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো দই বেগুন। এটা সম্পূর্ণ নিরামিষ একটা রান্না, আর এটা রান্না করতে খুব বেশি উপকরণেরও দরকার পড়ে না, আর খুব কম সময়ের মধ্যে রান্না হয়ে যায়। সাদা গরম ভাতের সঙ্গে খেতে যেমন ভালো লাগে, তেমনই রুটি পরোটার সঙ্গে খেতেও এটা খুবই ভালো লাগে। আমি এখানে দুটো বড় বড় সাইজের বেগুন নিয়েছিলাম, আর বেগুনগুলোকে আগে থেকে ধুয়ে ভালো করে মুছে নিয়েছিলাম, আর মোটা মোটা করে গোল পিস করে বেগুনগুলো কেটে নিয়েছি। বেগুনটা কাটার পর আর জলে ধোবেন না, তাহলে বেগুনের মধ্যে খুব বেশি জলটা চলে যায়। আমি আর বেগুনগুলোকে ধুইনি। বেগুনের মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবারে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে বেগুনগুলোকে ভালো করে মাখিয়ে নিয়ে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো। তাতে কি হবে, বেগুনের মধ্যে খুব ভালোভাবে নুনটা ঢুকে যাবে। এদিকে নিয়েছি আড়াইশো গ্রাম টক দই, আর দিয়ে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিচ্ছি এক চামচ ভাজা জিরের গুঁড়ো। জিরেটাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। আর দিয়ে দেবো হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, তাহলে টক দইয়ের টক স্বাদটা ব্যালেন্স হবে। সব কিছু দিয়ে দইটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দেবো। এদিকে একটা ননস্টিক প্যান নিয়েছি, আর তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা দিয়ে এপিট ওপিট করে বেগুনগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, আর একটু লাল লাল করে বেগুনগুলোকে ভাজতে হবে। যখনই দই বেগুন করবেন, বেগুনগুলোকে একটু মোটা মোটা করে কাটবেন, তাহলে বেগুনগুলো গলে যাবে না। দেখুন বেগুনগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য বেগুন ভাজার কালারটাও খুব সুন্দর এসেছে। এখন বেগুন ভাজাগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব। এই রান্নাটা করতে যেমন খুব বেশি সময় লাগে না, আর খুব বেশি উপকরণও লাগে না, কিন্তু খেতেও হয় ভীষণই ভালো, দুর্দান্ত স্বাদের হয়। রুটি পরোটার সঙ্গে খেতে তো ভীষণই ভালো লাগে, আর সাদা ভাতের সঙ্গেও ভালো লাগে। সেই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা টুকরো করে দু টুকরো করে নিয়েছি, আর দিলাম এক চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে ভালো করে ভেজে নেব। এবার এই পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা ভেজে তুলে নিয়েছি, যাতে ফোড়নটা খুব বেশি পুড়ে না যায়। আর দিয়ে দিলাম কিছুটা কারি পাতা আর চারটে কাঁচা লঙ্কা। এগুলো দিয়েও গ্যাসের আঁচ একদম কমিয়ে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। গ্যাসটা একদম অফ করে দেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচেরও কম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে তেলের কালারটা খুব সুন্দর আসবে। আর গ্যাস জ্বালিয়ে রেখে কিন্তু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবেন না, তাহলে গুঁড়োটা পুড়ে যাবে আর তেলের কালারটা কালো হয়ে যাবে। এখন আমি একটা আলাদা পাত্রের মধ্যে কিছুটা ফেটানো টক দই তুলে নিলাম।
আর দিয়ে দিলাম তার মধ্যে সেই ফোড়নটা। ফোড়নটা দিয়ে মিশিয়ে নেবো, এতে স্বাদ গন্ধ দুটোই ভালো হবে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে ওপর থেকে আবারও কিছুটা ফেটানো টক দই দিয়ে দেবো। আর বেগুনগুলো দইয়ের মধ্যে দেওয়ার পর আধ ঘন্টা রেস্টে রাখবেন, তাতে কি হবে, সমস্ত মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে বেগুনের মধ্যে ঢুকে যাবে। ওপর থেকে আবারও একটু ফেটানো টক দই দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সেই ফোড়ন, আর দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো ধনে পাতা। আজকের এই সহজ সাধারণ রান্না কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর যতটা সম্ভব বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।